কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে আদম্বরী গ্রন্থটি কে লিখেছিলেন ভারত মনে বরাহ মিহির জয়দেব বান ভট্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে বান ভট্ট উদ্ভিদ যে পদ্ধতিতে গ্লুকোজ তৈরি করে তা হল সালেক সংশ্লেষণ শোষণ ক্ষয় খনিজ পদার্থের শোষণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালেক সংশ্লেষণ লালন্দা বিশ্ববিদ্যালয়কে স্থাপন করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম কুমারগুপ্ত বিষ্ণুগুপ্ত সমুদ্রগুপ্ত এখানে সঠিক উত্তর দিয়েছেন প্রথম কুমার গুপ্ত ডোন্ট মিস আউট অন এনি অফ আর অ্যামেজিং কন্টেন্ট সাবস্ক্রাইব টু আর চ্যানেল টুডে মাহমুদ খিলজিকে পরাজিত করে চিতরগড়ে কে বিজয় স্তম্ভ স্থাপন করেছিলেন পৃথ্বীরাজ চৌহান জয়চাঁদ গাদাওয়াক রানা কুম্ভ রানা সংগ্রাম সিং এখানে সঠিক উত্তরটি হচ্ছে রানা কুম্ভ নানাঘাট শিলালিপি থেকে কোন রাজার সম্বন্ধে জানা যায় প্রথম সাত কর্ণী অশোক দ্বিতীয় পুলকেশি ধর্মপাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রথম সাত কর্ণী আমাদের শরীরে বিপাকীয় প্রতিক্রিয়া কোনটি দ্বারা বাহিত হয় প্রোটিন কার্বোহাইড্রেট লিপিড লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রোটিন দ্য রেস্ট অফ মাই লাইফ এটি কার আত্মজীবনী মেরি কম নীলকা সিং যুবরাজ সিং আর কে নারায়ণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিলকা সিং পর্বতমালার সর্বোচ্চ এর নাম কি এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিন্দা গাধা পাওয়া যায় কোথা থেকে লাইকেন থেকে ছত্রাক থেকে শৈবাল থেকে মস থেকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাইকেন থেকে আন্দি আর ডোইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয় 1916 সালে উনিশশো সালে 1931 সালে 1932 সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো একত্রিশ সালে গৌতম বুদ্ধের বাণীর কি বলেচক্র মহাপরি নির্বাণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধর্মচক্র প্রবর্তন মানুষের পাকস্থলিতে কোন অ্যাসিড থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ল্যাকটিক অ্যাসিড ম্যালিক অ্যাসিড ইউরিক অ্যাসিড এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎসবের শহর নামে পরিচিত কোন শহর উদয়পুর পুনে জয়পুর মাদুরাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাদুরাই হরপ্পান সিল কি ধাতু দিয়ে তৈরি হতো ব্রোঞ্জ লোহা স্টিয়াটাইট তামা এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টিয়াটাইট আত্মাহন বংশের রাজধানী কোথায় ছিল তক্ষশিলা মথুরা প্রতিষ্ঠান সঠিক সঠিকটি হচ্ছে প্রতিষ্ঠান কোন বইটি শাস্ত্রের উপর রচিত রমক সিদ্ধান্ত হরাশাস্ত্র ব্রহ্ম সিদ্ধান্ত মনুসংহিতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে হোরা শাস্ত্র দুধ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত চম্বল এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্ডবি গুপ্ত বংশের সম্রাট সমুদ্রগুপ্তের উপাধি কি ছিল কবিরাজ শিলাদিত্য এখানে সঠিক উত্তরটি হচ্ছে কবিরাজ ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি ম্যাকমোন রেখা রেডক্লিফ রেখা রেখা ডুরাল্ট রেখা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যাকমোহন রেখা রেখা মূল পুরুষের শক্তি বাড়িয়ে তোলে শিমুল মূল কালোমেক মূল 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 এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিন